নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা করবো হলে চিলি চিকেন। এক আবদার করেছে বাড়ির সবাই, ওরা চিলি চিকেন খাবে, তো করছি আমার মতন, সেটা তোমরা দেখতে থাকো, দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
কেমন হয়েছে? হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু দেখো, মা আজকে অনেক সুন্দর একটা চিলি চিকেন রান্না করে। তো তো মা স্টাইলে চিলি চিকেন কেমন করে করে তোমাদেরকে শেয়ার করছি, চলো।
এই দেখো, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম মানে ভালো করে ধুয়ে একদম জল চিপে নেওয়া হয়েছে। এখন আমি এটার মধ্যে কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি ভিনিগার দিচ্ছি, দু মুটকি ভিনিগার দিচ্ছি, এক চামচ লবণ দিচ্ছি, এক চামচ কি দু চামচ, চামচটা ছোট তো ওর জন্য দু চামচই দিলাম। এখন রসুন বাটা দেব, এক চামচ আদা বাটা দেব, আর একটা পাতিলেবু চিপে দিব, পাতিলেবুর রস দেব। এটা মেখে কুড়ি মিনিট রেখে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিব। এখন ডিম ভেঙে দিব, আর একটা দিব, দুটো ডিম দেব। এখন এটা মেখে নিব। এখন একটু কর্ন কর্নফ্লাওয়ার দিব, তিন চামচ দিব, হয়ে গেছে।
কত দেখাতে হবে, একটু কম স্টিমে ভাজবো। বড়াটা এখন ভেজে নেব। একটু কম স্টিমে দিলে কি হবে, মাংসটা সেদ্ধ হবে ভালো। করা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে ভীষণ সময় লাগে।
এখন বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু ভেজে নিচ্ছে।
এগুলো এখন ভেজে নিচ্ছি। চিলি চিকেনের পকোড়া ভাজা হয়ে গেছে, এখন আমি চিলি চিকেনটা করে নেব। ভাজার তেলের মধ্যেই আমি রসুনটা দিয়ে দেবো। এখন সবজিটা ছেড়ে দেবো। বন্ধুরা, এটা আমি অন্যরকম করেই করছি। চিলি চিকেন অন্যরকম করেই করছি। চিলি চিকেন অনেক রকমেরই করা যায়, আমি একটা আলাদা টাইপেরই করছি। দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর বিনস আর রসুন। এখন এটা এই সবজিটাকে ভেজে নিব। একটু সবজি দিয়েই করছি আমি। এখন পেঁয়াজটাকে দিয়ে দেবো। আমি আমার মতনই করলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমার মতনই এরকম করে বাড়িতে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ঠিক আছে, টমেটোটাকে দিয়ে দিচ্ছি।
তো ঢেকে দিই। দেখে নাও আমার একদম এইগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো আমি এখন টমেটো সস দিব, দেখে নাও ওই সব দুই চামচ তিন চামচ করে দেওয়া হয়েছে।
চিলি সস,
এটা চিলি সস, সোয়া সস, এটা বেশি দেবো না, অল্প দেবো। এটা এই যে এক মুটকি দেবো। দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নেড়ে নেবো। আমি কিন্তু এই ভাজার এই ভাজাটার মধ্যে কিন্তু আমি লবণ দিইনি, যেহেতু সোয়া সসের চিলি সসের মধ্যে টমেটো সসের মধ্যে একটু থাকেই লবণ, এগুলো তো দেওয়াই থাকে, ওর জন্য দেওয়া হয়নি। দেখতে থাকো, তোমরা তো অনেক রকম করেই খাও চিলি চিকেন, আমার মতন করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। অল্প একটু লবণ লাগবে বন্ধুরা, লবণ দেওয়া হয়নি। বড়াটা দিয়ে দিলাম, চিলি চিকেনের বড়াটা দিয়ে এখন নাড়াচাড়া করবো, করে নামিয়ে দিব। এবার একটু গুলিয়ে ওটা এখন ওটার মধ্যে দিয়ে দেবো।
আমাদের চিলি চিকেন একদম তৈরি হয়ে গেছে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা টেস্টি হয়েছে। হ্যাঁ গো, খুব টেস্টি হয়েছে খেতে। আর আমি আর আমার ভাই, আমার বর তিনজন দাঁড়িয়ে আছি লাইনে খাওয়ার জন্য। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগামীকাল কিন্তু অবশ্যই আরও এর থেকেও আরও অনেক সুস্বাদু খাবার নিয়ে আসবে, তো অবশ্যই সাথে থেকো।
বন্ধুরা এইভাবে করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, ভালোবাসা দেবে। তবে নিত্য নতুন রান্না নিয়ে আবার আসবো আমি তোমাদের কাছে।
তো আজকের মতো এখান থেকে এখানেই টাটা।